চাঁপাইনবাবগঞ্জে পোশাকের নান্দনিকতায় জনপ্রিয় ফ্যাশন ব্র্যান্ড ইনসাইড লাইফস্টাইলে নিয়ে এসেছে নজরকাড়া নকশা ও গুণগত মান সম্পন্ন পোশাকের সমাহার। সব ধরনের ক্রেতার ক্রয় ক্ষমতার কথা চিন্তা করেই তারা এবারের ঈদ আয়োজনে এনেছে নতুনত্ব, ঐতিহ্য ও আধুনিকতার মিশেলে ফ্যাশন সমন্বয়। ইনসাইড লাইফস্টাইল চাঁপাইনবাবগঞ্জ শহরের বাতেনখার মোড়ে দিবানিশি ক্লিনিকের অপোজিটে অবস্থিত আউটলেটটি বেশ বড় পরিসরে সাজানো হয়েছে। প্রতিষ্ঠানটি সবসময় চেষ্টা করেছে পোশাকের নতুনত্বের ছোঁয়া আনতে। সেই ধারাবাহিকতা নিয়ে ঈদ উপলক্ষে ইনসাইড লাইফস্টাইল এরই মধ্যে অসংখ্য নতুন ডিজাইনের কালারফুল সব casual shirt, formal shirt, T shirt, polo shirt, short ও লং পাঞ্জাবি, প্যান্ট, পাঞ্জাবি, বিভিন্ন কোট, কোটি, কাবলি পাঞ্জাবি, প্রিমিয়াম ডেনিম নিয়ে হাজির হয়েছে। অন্যদিকে পুরুষদের accessories item, tie, belt, wallet ও পারফিউম পাওয়া যাচ্ছে। ক্রেতাদের টানতে অভিজাত ব্র্যান্ড হাউসটি কেনাকাটায় ঈদে বিশেষ ছাড় দিয়েছে। সকল পণ্যে ২৫% ছাড় দিয়ে পণ্য বিক্রি করছে ইনসাইড লাইফস্টাইল। অফারটি চলবে চাঁদ রাত পর্যন্ত। এক ছাদের নিচে সকল পণ্য পেয়ে খুশি ক্রেতারা। দাম নিয়েও ক্রেতাদের মাঝে নেই অসন্তোষ।
আমার ছেলের জন্য মার্কেটটা কি করা, এই দোকানে দেখছি পাঞ্জাবি সেট দেখছি, শার্ট সেটগুলো, শার্টের পিসগুলো, শার্ট কেমন লাগছে, ইন্ডিয়ান কাপড়ের জন্য বলছে, বাইরের প্রোডাক্ট। এখন পাঞ্জাবি নিব।
এই বিষয়টা আসলে ভালো দেখি যে একটা ব্র্যান্ড যখন গ্রো করে, শুধু তাদের বিষয়টাকে খেয়াল করলে হবে না, ক্রেতার ভোগ্যের বিষয়টাও দেখতে হবে। সেক্ষেত্রে অবশ্যই তারা যে ডিসকাউন্টগুলো প্রোভাইড করতেছে এটা আসলে কাস্টমার হিসেবে অ্যাকসেপ্টেবল আমি মনে করি।
জি, আলহামদুলিল্লাহ। আমি এই জায়গায় এসে এই আজকে একটি ব্লেজার কিনলাম, ভালো লাগলো এবং কর্মচারী এখানে যারা আছেন, কর্মকর্তা, সবারই আচরণ খুব ভালো লাগলো। ক্রেতার সাথে সন্তুষ্ট চিত্তে কথা বলাটা আমরা পছন্দ করি, এখানে সেই বিষয়টা আমরা এখানে পেয়েছি, আলহামদুলিল্লাহ।
তো এখানকার জিনিসগুলোর দামও একটু কম দামের রেটের, তার মধ্যে ছাড় চলতেছে। আমি একটা panjabi, pant, shirt, T shirt কিনেছি। আশা করি আরও ফ্রেন্ড মিলে আরও অনেকগুলো জিনিস কিনবো।
তাদের পণ্যের মান কোয়ালিটি অত্যন্ত ভালো, দামও অন্যান্য ব্র্যান্ডের চাইতে তুলনামূলক রিজনেবল। তাদের যারা দক্ষ কর্মী বাহিনী রয়েছে তাদের ব্যবহার বা সার্বিক বিষয় সব মিলিয়ে আমার কাছে ভালোই লেগেছে।
হ্যাঁ, টোটাল ঈদের বাজারটা এখান থেকে কেনাকাটা করেছি এবং ভালো একটা হচ্ছে যে পার্সেন্টেজ এখান থেকে হচ্ছে যে ছাড় পেয়েছি। 25% হচ্ছে যে ফ্ল্যাট ডিসকাউন্ট আছে এখানে প্রত্যেকটা আইটেমের উপর। যে কোনো আইটেম আমি এখান থেকে পারচেজ করলে 25% ফ্ল্যাট ডিসকাউন্টটা পাচ্ছি।
এটাতে আমি অনেক খুশি।
প্রকৃতি ও ফ্যাশনের সঙ্গে তাল মিলিয়ে এবারের ঈদের সুতিসহ আরামদায়ক কাপড়ে তৈরি এসব পোশাকের কাটিং ও প্যাটার্নে রয়েছে বৈচিত্র্য। পাশাপাশি থাকছে ফেব্রিক্স এবং ট্রেন্ডের ভিন্নতাও। এ সকল পোশাকে ব্যবহার করা হয়েছে cotton, viscose, satin, net, denim ও twill fabrics, jacquard cotton, dobby cotton ইত্যাদি।
চাপাই ব্রাঞ্চে নতুন ওপেনিং হয়েছে ইনসাইড শোরুম। তো আমাদের এই জায়গায় হচ্ছে 25% ঈদ উপলক্ষে ফ্ল্যাট ডিসকাউন্ট চলতেছে, আর এটা হচ্ছে আমাদের চাঁদ রাত পর্যন্ত হচ্ছে রানিং থাকবে। তো হচ্ছে আমাদের এই জায়গায় বিভিন্ন ধরনের আইটেম পাওয়া যায়, যেমন হচ্ছে panjabi, polo shirt, T shirt, তারপরে জিন্স প্যান্ট, কটন প্যান্ট, তারপরে হচ্ছে ফর্মাল শার্ট, তো হচ্ছে আরও বেশ কিছু আইটেম পাওয়া যায়। তো আমাদের প্রোডাক্টগুলোর মান হচ্ছে খুবই ভালো। তো আমরা অল্প কিছুদিনে যতটুকু রেসপন্স পেয়েছি, আশা করি আমরা ভবিষ্যতে আরও অনেক সুন্দর রেসপন্স পাবো এবং কি আমরা ভালো একটা পারফরমেন্স দেখাইতে পারবো এই জায়গার থেকে। তো হচ্ছে আমাদের পক্ষ থেকে আপনাদের সবাইকে ঈদ মুবারক, এবং কি সবাই আপনারা আমাদের আউটলেট থেকে শপিং করবেন, কেনাকাটা করবেন। হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে সেটা আমাদের এই জায়গায় আমরা যে কদিন যাবৎ রানিংয়ে আছি, তো যে কাস্টমারটা আমাদের কাছ থেকে একটা প্রোডাক্ট নিয়ে ইউজ করছে, তো সেই কাস্টমারগুলো আবার আমরা মানে রিটার্ন পাচ্ছি, এবং কি তাদের ফ্রেন্ড সার্কেল বা আত্মীয় স্বজন তারা নিয়ে আসতেছে সাথে করে, যে ইনসাইড শোরুমের প্রোডাক্টগুলো অনেক ভালো এবং কি মানও অনেক ভালো।
ঈদে সবাই চান নিজেকে একটু পরিপাটি করে উপস্থাপন করতে, তাই সবার মনোযোগ থাকে ফ্যাশনেবল পোশাকের দিকে। এবারের ঈদে আকর্ষণীয় সব পোশাক ও আনুষঙ্গিক ফ্যাশন অনুষঙ্গ নিয়ে ইনসাইড লাইফস্টাইলের আউটলেটগুলো সেজেছে বর্ণিল সাজে। ছেলেদের সব ধরনের পোশাক পাওয়া যায় ইনসাইড লাইফস্টাইলে। মানিকগঞ্জ, টাঙ্গাইল ও চাঁপাইনবাবগঞ্জ সহ সারা দেশে ইনসাইড লাইফস্টাইলের ৩টি চালু শোরুম আছে। এছাড়া মুন্সিগঞ্জ ও জামালপুরের শোরুম চলমান রয়েছে। প্রতিটি শোরুমেই পাওয়া যাচ্ছে ইনসাইড লাইফস্টাইলের নতুন কালেকশন।